কে গো খালারা ভালো আছো? মস্তান গো, আমি বিরাট মস্তান বিহাই। আমি কালকে মস্তানি করতে গেলাম মেহেন্দিনগরের গ্রামে। মেহেন্দিনগরের রগ্র আমাকে রোডে ফেলে আমার মুখে মুতি দিল, এরকম মস্তান। আমি কালকে মেহেন্দিনগরে মার করতে গেলাম, দিয়ে মার করতে যেয়ে আমি মার্ডার হয়ে বাড়ি এলাম। এইরকম লোক, এইরকম মস্তান। চিন্তা নাই বিহাইরা, আপনাদের জন্য পুরস্কার নিয়ে এসেছি। ভিটামিন ক্যাপসুল, হুকসুল বুকসুল খাবেন, প্রাইজ পাবেন। এক জিনিস খেলে পরে বিরাট বিরাট প্রাইজ আছে, এই প্রাইজের কোনো অভাব নাই। প্রথম পুরস্কার হচ্ছে খুক খুকি কাশি, তার মানে হইতেই থাকবে, এটা হচ্ছে প্রথম পুরস্কার। দ্বিতীয় পুরস্কার খকখকি কাশি, তৃতীয় পুরস্কার হাঁপানি, চতুর্থ পুরস্কার টিবি, আর সান্ত্বনা পুরস্কার, তার মানে আবার শান্তি করে দেবে, ক্যান্সার। এর নাম হচ্ছে ক্যাপসুল। ও পরাণের বিড়ি রে, ও তোর মাজাই কেন সুতো, ও পরাণের বিড়ি। আবে নাম দিলাম দিলে এমনি কিছু করবে, এই কেন বাড়িয়েছি। ও পরাণের বিড়ি রে, ও তোর মাজাই কেন সুতো, পরাণের বিড়ি রে, ও তোর মাজাই কেন সুতো, পরাণের বিড়ি রে। ওপরে পাতা জোড়া, ভিতরে মশলা ভরা, ওপরে পাতা জোড়া, ভিতরে মশলা ভরা। ওই আমার কাঠি দিয়ে মাথা মারা, ও বিড়ি তুই কাঠি দিয়ে মাথা মারা। ওই আমার পুঙ্গা কেন ফুটো, পরাণের বিড়ি রে, ও তুই মাজাই কেন সুতো, পরাণের বিড়ি রে, ও তুই মাজাই কেন সুতো। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জুড়া জুড়া, বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জুড়া জুড়া। ওই আমার দোকানে কিনতে গেলে, ও দাদা দোকানে কিনতে গেলে 10 টাকায় 20টা, বেশি না। ও দোকানে কিনতে গেলে ওই আবার 1 টাকাতে দুটো, পরাণের বিড়ি রে, ও তোর বাজাই কেন সুতো, পরাণের বিড়ি রে, ও তোর বাজাই কেন সুতো, পরাণের বিড়ি রে, ও তোর বাজাই কেন সুতো পরাণের বিড়ি রে। যাই, বেশ কয়েকদিন হয়ে গেল বাবুর বাড়ি যাই নাই। এই মুহূর্তে বাবুর বাড়ি যাব। তার আগে আমার বন্ধু আছে, আমার বন্ধুকে নিয়ে একসঙ্গে দুজনাই বাবুর বাড়ি যাব। দুজনাই বাবুর কাছে কাজ করি, তাই যেমন করে হোক আমার বন্ধুকে নিয়ে আমরা বাবুর বাড়ি ফিরে যাব, কোনো ব্যাপার নাই। চললাম বাবুর বাড়ি। পরাণের বিড়ি রে ও তুই বাজাই কেন শুতো, পরাণের বিড়ি রে ও তুই বাজাই কেন শুতো, পরাণের বিড়ি রে ও তুই বাজাই কেন শুতো।
এই যে 2000 সালে কিছু কিছু আমার মা বোনেরা অনুরোধ করেছে, জলিল ভাই আপনার মুখে 2000 সালে কি ঘটনা ঘটেছিল সেইটা একটু শুনবো। বুঝতে পারছি খুব খুশি হয়েছে, বেঁচে থাকো ভগবান আল্লাহ তোমাকে বাঁচিয়ে দাও। এইখানে আজকে আমাদের শেষ বার বিদায় রজনী, বিড়ি না খেলে দেহ গরম ধরবে না। তাই 2000 সালে ভয়াবহ বন্যা হয়েছিল। সেই বন্যাতে কেউ বড় লোক হয়েছিল, কেউ গরিব হয়েছিল, কিন্তু আমি গৃহস্থ হয়েছি। ওই 2000-এর বন্যা এলো, দেশের হলো ক্ষতি। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওই পাড়ায় জল ছাড়িল, দেশের হলো ক্ষতি।
আচ্ছা,
এত বড় বন্যা কেন হয়েছিল? দিল্লিপাড়ার গেট খুলে দেয়নি, দিল্লিপাড়ার এক সাইড ভেঙে গিয়েছিল, ওই জন্য ওর নাম হয়েছিল ঘোড়া বান। ঘোড়ার মতো ছুটতে ছুটতে এসেছিল আর সব স্নান করে দিয়েছিল। সেই দুঃখের কথা বলা যায় না। তখন আমরা ছিলাম গৌরীবাগ ঘাট, সেটা মুর্শিদাবাদ জেলা, সেটা কুদিয়া গ্রামের পাশে। একতলায় স্থান নিলাম, ওই যে দল বল নিয়ে একতলায় স্থান নিলাম, নিচে তলায় হোটেলে খেতে লাগলাম, হোটেল খেতে লাগলে দোতলায় উঠে বললাম, দোতলায় ঠেলে ঠেলে পানি, ওপরেই খাই ওপরেই হাঁকি, খাবার দাবার কিছু না, শুধু মাছ আর ভাত। 7 দিন ছিলাম, তারপরে 7 দিন ভাসতে ভাসতে বাড়ি পেয়েছিলাম। তাই 2000 সালে গেট ভাঙা বান নয়, এটা এক সাইড ভেঙে গিয়েছিল। ওই তিলিপাড়ায় জল ভাঙিল, দেশের হলো ক্ষতি। ওই তিলিপাড়ায় জল ভাঙিল, দেশের হলো ক্ষতি। ওরে হায় রে বন্যা রে গতি, ওরে হায় রে বন্যা, হায় রে বন্যা রে।
ওরে দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, দেশে যখন বন্যা এলো কত জেলা ভেসে গেল, ওরে কত জেলা ভেসে গেল। মুখ্যমন্ত্রী খবর পেল, ওরে মুখ্যমন্ত্রী খবর পেল, জেলায় জেলায় টাকা দিল, ওরে জেলায় জেলায় টাকা দিল, ওই টাকা ব্লকে গেল, ওরে ওই টাকা ব্লকে গেল। প্রধানজিকে ডাক করিল, ওরে প্রধানজিকে ডাক করিল, পঞ্চায়েতে মিটিং হলো, পঞ্চায়েত সব লাইন দিল, আবুল আবুল লিস্ট করিল, 2000 করে পেল, ওরে নিজের লোককে বেশি দিল, 2000 করে পেল। 2000 টাকাতে ভাই হবে না চারখানা খুঁটি। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি। হ্যাঁ, দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, ওরে দেশে যখন বন্যা এলো মাঠের ফসল তাও গেল, ওরে মাঠের ফসল তাও গেল, খাদ্যমন্ত্রী খবর পেল। অশেষ ধন্যবাদ। বড়রা প্রাইজ দেয়, এই যে বাচ্চা ছেলে এরা আনন্দিত হয়ে যেভাবে প্রাইজ দিচ্ছে, এটা মদ খাই নয়, গাঁজা খাই নয়, মাতলাম করে নয়, এরা সন্তুষ্ট হয়ে। তাই এই বাচ্চাদের নামে সকলে মা বোন ভাই বন্ধুরা একবার হাতে তালি হবে না? ওরে আরেক কথা বলা ভালো, 20 টাকা দিয়ে দিল। ওরে আরেক কথা বলা ভালো, 20 টাকা দিয়ে দিল, আবার 20 টাকা দিয়ে দিল। দুটো বাচ্চা ছেলে আশীর্বাদ করি, তোমরা যুগ যুগ ধরে বড় হও, শিক্ষায় শিক্ষিত হয়ে মা বাবার মুখ উজ্জ্বল করো, লেখাপড়ায় সুশিক্ষিত হয়ে। ওরে আর এক কথা বলা ভালো, একটা বন্ধু স্টেজে এলো, একটা বন্ধু স্টেজে এলো, 8-10 টাকা দিয়ে দিল, এই 40 টাকা হয়ে গেল। ওই টাকা রাখবো দেখো গতি। ওরে হায় রে বন্যা রে কি গতি, ওরে হায় রে বন্যা রে কি গতি।
ওরে ফিরোজ মাস্টার কোথায় গেল, কিছু আমার কথা ছিল। ওরে ফিরোজ মাস্টার কোথায় গেল, কিছু আমার কথা ছিল। ওই আমার কমরেড কিবরি ভাই, কিবরিয়া ভাই, কমরেড কিবরিয়া ভাই, মেলার উদ্যোক্তা আমাদের সকলকে ছেড়ে ও দেখো চলে গেল গতি। ওরে হায় রে বোনার কি
গতি, আরে হায় রে বোনার কি গতি,
ওরে হায় রে বোনার কি গতি, হায় রে বোনার কি গতি। কারগিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো। ওরে হাই কারগিলে যুদ্ধ হলো, হাজার হাজার সেনা হলো। ওরে হাজার হাজার সেনা হলো, ওই সময়তে ভোট এলো, ওই সময়তে শালা তো নেশা করা আমাকে, শালাকে মনে হচ্ছে খ্যাপা। ও বাপরে, দাঁত তো নাই, কিছু মুখেছি। হ্যাঁ কি তোর মুখে ছাতু বেরিয়েছে কেন রে? শালা ছাতু খেয়েছে। ধন্যবাদ। মাস্টার মশাই বলার সঙ্গে সঙ্গে স্টেজে এসেছে। এটা আমি চাইনি একটা সম্মানীয় ব্যক্তিকে স্টেজে তুলতে, যেহেতু গানের মাধ্যমে বললাম উনি স্টেজে এলো। শুধু স্টেজে আসা নয়, এই যে 100 টাকা দিয়েছে, 100 টাকা নয়। আমার বয়স 63, আজ আপনাদের দরবারে বা আপনাদের কাছে উপস্থিত হয়েছি। এই যে মাস্টার মশাই 100 টাকা দিয়েছে, 100 টাকা নয়, আপনারা ছোট্ট বড় সকলের প্রাণ ভরা আশীর্বাদ, আপনারা এইভাবে আশীর্বাদ করবেন। আপনাদের আশীর্বাদ নিয়ে যতদিন বাঁচবো ততদিন যেন আনন্দ দিতে পারি। তাই মাস্টার মশাই নামে একবার সবাই মিলে হাতে তালি হবে, সকল মিলে। বাহ, ধন্যবাদ। ওরে আর এক কথা বলা ভালো, মাস্টার মশাই স্টেজে এলো। আরে মাস্টার বাবু স্টেজে এলো, 100 টাকা দিয়ে গেল। ওরে 100 টাকা দিয়ে গেল, মাস্টার মশাই কমে গেল। মাস্টার মশাই এরা ইন্টারভিউ দিয়ে চাকরি পেয়েছে, এদের চাকরির জাল নেই, আর এদের টাকারও শেষ নেই। তাই এই 100 টাকা দিয়ে গেল, ওই টাকা রাখবো দেখো গতি। ওরে হায় রে বোনার কি গতি, হায় রে বোনার কি গতি। সাত সাত।